বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা ভালোবেসে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আর একটা কথা কি বন্ধুরা, আমি কিন্তু কখনোই বলি না এভাবে যে আপনাদের ভালোবাসাই আজকে এই পর্যন্ত। বন্ধুরা, সর্বোপরি একটা কথা আমাদের সবার মনে রাখতে হবে, আল্লাহর রহমত, আল্লাহর করুণা ছাড়া আমরা কোনো কিছুই করতে পারি না, কখনো পারিও নি, আর ভবিষ্যতেও সম্ভব না। তো এখন কথা হচ্ছে, আপনাদেরকে আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলা চাচ্ছি করতে, যারা আপনারা 5 ব্যাটারি চার্জার বাদাই করেন, যেটাকে Toto charger, e rickshaw charger অথবা আমরা ইজি বাইক চার্জার বলি বা অটো গাড়ি চার্জার বলি, হ্যাঁ, এই চার্জারগুলোর অনেক কোর কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো যার কারণে একটা জিনিস কি দেখতে পারবেন বন্ধুরা, যে কোর অ্যাভেলেবেল থাকলেও সব করে কিন্তু ম্যাগনেটিক ফিল্ড একই হয় না, বা আপনার 220-30 ভোল্ট যে এসিতে যে করা প্রাণ সংখ্যা দিতে হয়, কোনোটায় দেখবেন 250 পাকে হয়ে যাচ্ছে, কোনোটায় 300 পাকও কিন্তু লাগতেছে। তো সবই তো 5 ব্যাটারি গাড়ির চার্জার, তাই না? তো আমার কিভাবে এত পাক লাগবে? ওয়েটও তো সেম সেম, তো ওয়েটও সেম সেম হলেও কিন্তু এক না। আজকে আমি আপনাদেরকে চিনিয়ে দিব আমার ছোট জ্ঞানে যে কিভাবে আপনারা 5 ব্যাটারি চার্জার, ভালো মানের চার্জার আপনারা চিনতে পারবেন, ঠিক আছে? আর এটাতে সাধারণত কতটুকু ওয়েট থাকবে সেটাও আপনাদেরকে বলে দেবো, ফিনিশিং কেমন থাকবে ইত্যাদি। তো প্রথম কথা হচ্ছে, আপনারা কেউ নেগেটিভ মন্তব্য করার আগে চিন্তা করবেন আমি যে কথাগুলো বলতেছি এইগুলো বাস্তব কিনা। কারণ আছে না অনেক পোঙা পাকা প্লেয়ার থাকে তো, যে বোঝে না সোজে না, উল্টা পাল্টা গোল দিতে চায়, মাথায় যেহেতু গোল হয় না, ঠিক আছে, কিন্তু সে বোঝে এভাবে দিলে হবে, কিন্তু সে মানে ওইভাবে তো হয় না। যাই হোক, তো আজকে এখানে দেখতে পাচ্ছেন একটা দুটা তিনটা কোর নিয়েছি আমি। তিনটা কোরের মধ্যে এই দুইটা কোর হচ্ছে উচ্চতা চ্যাপ্টা, আর এখানে একটা কোর হচ্ছে উচ্চতায় কম মোটা। এভারেজ একই কথা, কারণ এই কোরগুলো সাধারণত আমাদের কালো যে ডুয়ো চার্জারগুলো আছে এগুলোতে ব্যবহার করা হয়। অনেক সময় দেখি আমরা পাওয়ার প্লাসও লেখা। এখন তো মনে করেন বাংলাদেশের চার্জারের তো আসলে ঠিক নাই, কারণ আমি তৈরি করতেছি, আর একজন তৈরি করতেছি, এক একজন ফ্যাক্টরি খুলে আমরা তৈরি করতেছি। অতএব এখন যে কোনটা পাওয়ার প্লাস গোল্ডেন অরিজিনাল আর কোনটা যে অরিজিনাল চাইনা আর কোনটা যে বাংলা, এগুলো বুঝে খাইতে একটু কষ্ট হয়ে যায়। তবে যারা অভিজ্ঞ টেকনিশিয়ান আমরা আছি, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে একটা চার্জারও সরে যেতে পারবে না। এটা অরিজিনাল অরিজিনাল, ডুপ্লিকেট ডুপ্লিকেট, এটা দেখার বহু নমুনা আছে। যাই হোক, আপনাদেরকে কোর চেনানোর জন্য আসছি, চার্জার চেনানোর জন্য নয়, কিন্তু এটা প্রাসঙ্গিক কথা বলতে হয়। প্রথম কথা হচ্ছে, দেখুন এটা কিন্তু আপনার ইনটেক অবস্থায় ছিল, মাত্র কাটলাম এইটার কোরগুলো মাত্র কাটলাম। যদি আপনাদেরকে দেখাই, দেখুন টোটালি তামা, বেশ তামা কিন্তু এখানে আমার জমা হয়ে গেছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদেরকে আমি এখন দেখাবো যে কিভাবে এখানে আপনারা ভালো কোর চিনবেন, ঠিক আছে? মূল বিষয়টা হচ্ছে ভালো কোর কিভাবে চিনবো। প্রথম কথা হচ্ছে যে চার্জারের কোরগুলো দেখবেন এটা কিন্তু হালকা একটু ফাঁকা, এটা বিষয় না, এটা ম্যাটার করে না। এরকমের হাত টান দিলে দেখেন আমি কিন্তু হাত টানতেছি কত ফোর্সে, আমার কোনো হাত বাঁধেনি। কিছু কিছু কোর আছে দেখবেন থেদ্রা বেদ্রা খাদ্য বাদ্য থাকে, মানে অনেক বেশি উঁচা নিচু প্লেন শিট কেটে কেটে ঢুকানো এরকমের মনে হয়। তো ওই ধরনের যে চার্জারের কোরগুলো সাধারণত পাওয়া যায়, ওই চার্জারগুলোর কোরের ওয়েট সাধারণত 7 কেজি 200 300 400 এরকমের হয়ে থাকে। তো ওই চার্জার কোরগুলো হচ্ছে নর্মাল, ঠিক আছে। ওইগুলো প্যাচ বেশি লাগে, ওইগুলো বেশিরভাগ আপনার 48 ভোল্ট অ্যালুমিনিয়ামের চার্জারের মধ্যে বেশিরভাগ পাওয়া যায়। আবার এই অ্যালুমিনিয়ামের চার্জারের মধ্যে কিন্তু আপনার 5 কেজি 700 এরকমের মালও কিন্তু পাওয়া যায়। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন খুব বেশি দেখুন ফিনিশিং। আর এই যে কোডটা এর উপর যে এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা পুরাতন, কিন্তু এটাও জাতের কোর, মানে ভালো কোর, এটাও গোল্ডেন চার্জার থেকে আমার তোলা। আর এখানে যে চার্জারটা দেখতে পাচ্ছেন কোডটা, এগুলো সবগুলো কিন্তু ভালো কোর। এই কোডটা এগুলো আসলে রাখা ছিল, জং আসছে, এগুলো ডলা দিলে উঠে যাবে। এগুলো যদি বিরাস টিরাস দিয়ে সুন্দর করে ডলা দেওয়া হয় এগুলো পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, তো এই ধরনের যে কোর আছে এই কোরগুলো দিয়ে আপনারা ভালো মানের চার্জার তৈরি করতে পারবেন। তুলনামূলক আপনাদের চার্জারে তারের পরিমাণ ওয়েটের দিক থেকেও কম লাগবে এবং অল্প টানে বেশি ভোল্ট কাউন্ট হবে, সেটা আউটপুট হোক আর ইনপুট হোক। দেখুন এই যে চার্জারটা, এই চার্জারটা কিন্তু বেশ ভালো একটা ফিনিশিং। এটা থিকনেস নিয়ে কিছু বললাম না, থিকনেস নিয়ে কিছু বলার নেই, জাস্ট এতটুকু দেখলে আপনারা বুঝে নিতে পারবেন। আর যারা দীর্ঘদিন কাজ করেন এদের জন্য তো কোনো বিষয়ই না, ঠিক আছে। তো এই আপনাদেরকে দেখা দিলাম। দেখুন এখন অল্প একটু যদি মাপ ঝোপে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে কোডটা, এই কোডটা যদি আমি উচ্চতা ধরি 9 সেন্টিমিটার আছে, এবং এটার প্রস্থ যদি ধরি এখানে আপনার 3.2 সেন্টিমিটার মতো আছে। আর এই যে কোডটা পক্ষান্তরে দেখতে পাচ্ছেন, এই কোডটার কিন্তু উচ্চতা অনেক কম, এটা আছে আপনার 8 সেন্টিমিটার, আর এটা কিন্তু মোটাই আছে হচ্ছে আপনার 4 সেন্টিমিটার, ঠিক আছে। এবং ভিতরে কিন্তু জায়গা তুলনামূলক কম। আর এটার কিন্তু আপনার পাতলা হলে উচ্চতা হলেও এটা কিন্তু জায়গা অনেক বেশি। এটাই যদি আপনার এক প্যাচে আসে 1 ভোল্ট, এটাই আসবে মিনিমাম 1.2 ভোল্ট, জাস্ট উদাহরণস্বরূপ বললাম। তো আসুন আপনাদেরকে একটু আমি ওয়েট সম্পর্কে একটু দেখায় দিই, সেক্ষেত্রে আপনারা যারা নতুন আছেন ভাই কাজ করেন আপনাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমি মিটারটা অন করে নিলাম। তো প্রথমে এই কোডটা ওয়েট দিতেছি, দেখুন দেখুন এটা কিন্তু আপনার 6 কেজি 985 গ্রাম। এগুলো সাধারণত 6 কেজি 700 800 থেকে শুরু হয়। আর একটা কোড দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই কোডটা আছে পাক্কা 7 কেজি 73 গ্রাম, যদি আমার পালায় কোনো সমস্যা না থাকে। পক্ষান্তরে যদি আপনাদেরকে এই কোডটাও দেখাই 7 কেজি, তো দেখতে পাচ্ছেন আমার পালায় কতটুকু কি দেখাচ্ছে বা কোনো কিছু। এই সাধারণত 7 কেজি 7 কেজি মাইনাস থাকবে, কিন্তু যেগুলো আপনার বড় আপনার নর্মাল কোর হবে ওইগুলোতে আপনার 7 কেজি 200 300 প্লাস থাকবে। তো এইভাবে দেখে আপনারা বুঝতে পারবেন 5 ব্যাটারি চার্জার কোনগুলো আপনার আসলে ভালো মানের আর কোনগুলো হচ্ছে একটু নর্মাল মানের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য।